এখন আমরা একটা টাইপস অফ নাউনগুলোকে দেখে নিই। এখানে মারাত্মক ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট আছে। আপনার প্রথমে ট্রেলার দেখতেছেন, আচ্ছা এইটা হচ্ছে নর্মাল, এরা একটু পরে দেখবেন অ্যাবনর্মাল আচরণ করবে। সাধারণত যেই নাউনগুলোকে ধরা, ছোঁয়া, দেখা বা গণনা করা যায় না, শুধু অনুভব করা যায়। তাহলে মাথায় রেখেন, যে নাউনটারে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, দেখা যাবে না, শুধু অনুভব করা যাবে, এই রকম নাউনগুলোকেই আপনি Abstract Noun বলবেন। Abstract Noun দ্বারা সাধারণত কাজ বা কর্মকাণ্ডের নাম বোঝায়। খেয়াল করেন, যেমন এই মুহূর্তে আমি যেই কাজটা করছি এটা হচ্ছে টিচিং। হ্যাঁ, চোরের কাজ হচ্ছে চুরি করা, হ্যাঁ, আর এই কাজটার নাম হচ্ছে চুরি বা চৌর্যবৃত্তি। এই থিফ মানে চোর, কিন্তু এটা নাউন হচ্ছে থেফট মানে চৌর্যবৃত্তি, এটাও একটা কাজের নাম। এছাড়া আপনি যদি কোনো পঠিত বিষয় বা সাবজেক্টের নাম বলেন, এই জায়গাটাতে অনেক কম্পিটিটিভ এক্সামে অনেক ভাই বোন চরম পর্যায়ের গুলায় ফেলছেন। কি গুলায় ফেলে? অনেকে সাবজেক্টের নামটাকে প্রপার নাউন বলে। না দাদা, সাবজেক্টের নাম রে আপনি প্রপার নাউন বলতে পারবেন না, আপনাকে অবশ্যই এটা Abstract Noun বলতে হবে। যেমন physics, বায়োলজি, অ্যাকাউন্টিং, যেটা সাবজেক্টের নাম বোঝাচ্ছে, এইটা বাবা কনফার্ম Abstract Noun. আমি আবারও বলে নিচ্ছি, এই যে তথ্যগুলো দিচ্ছি, এই জায়গাগুলো থেকে সাধারণত চাকরির পরীক্ষা বলেন, ভার্সিটি অ্যাডমিশন বলেন, ব্যাংক জব বলেন, এই জায়গাগুলো থেকে নর্মালি প্রশ্ন আসে না। এই নর্মাল জিনিসটাই যখন একটু অ্যাবনর্মাল আচার আচরণ করবে, তখন দেখবেন সেখান থেকে প্রশ্ন আসবে। Chemistry is a or an dash noun. So আপনি কেমিস্ট্রিটাকে কি বলবেন? Proper noun, common noun, material noun, abstract noun. Definitely chemistry হচ্ছে একটা পঠিত বিষয়ের নাম, মানে আপনাকে অবশ্যই এটাকে কি বলতে হবে? Abstract Noun. অনেকে ভাবতে পারে নির্দিষ্ট একটা সাবজেক্টের নাম। নো, নির্দিষ্ট সাবজেক্টের নাম হিসেবে আপনি প্রপার নাউন বলতে পারবেন না। হ্যাঁ, আপনি বলতে পারেন স্যার, স্যার এটা তো নির্দিষ্ট নাউন, কেমিস্ট্রি, কেমিস্ট্রিকে কি ধরা ছোঁয়া দেখা গুনা যায়? রসায়ন বিজ্ঞান ধরা যাবে না। হ্যাঁ, আপনি হাজারি বা সিংহ নাগের লেখা একটা বই ধরতে পারবেন, আপনি কেমিস্ট্রিকে কি ধরতে পারবেন? পারবেন না। কেমিস্ট্রি বিষয়টা হচ্ছে স্টাডির বিষয়, সো এটাকে প্রপার নাউন বলা যাবে না।